ভালোভাবে খেয়াল করে দেখুন, এখানে এমন একটা বুদ্ধি করা হয়েছে, এখানে কাঠের কটুরি করা হয়েছে আর এখানে স্রোত যাচ্ছে। তো মাছগুলো যেটা করছে, ওই পাশে পার হওয়ার জন্য লাফ দেওয়ার সাথে সাথে এই কাঠের কটুরির মধ্যে আটকে যাচ্ছে, আর এই লোকটা মাছটা গুলোকে সুন্দরভাবে তুলে এই ডিশে রাখছে। বেশ চমৎকার বুদ্ধি খাটিয়ে আসলে মাছটা ধরছে, দেখতে পাচ্ছেন। এরকম অনেক পদ্ধতিতে আজকে পাহাড়ি অঞ্চলের মাছ ধরার দৃশ্যগুলো দেখাবো, যেগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। দেখুন কত চমৎকার কিন্তু ওইগুলো পাহাড়ি মাছগুলো আসলে পাহাড়ের ঝর্ণা থেকে আসলে এই পানিগুলো আসে। দেখুন এখানে যে স্রোতগুলো বন্ধ হয়ে গেছে, অনেক সময় ঝর্ণার পাহাড়ি যে পানিগুলো সেগুলো এসে এখানে স্রোত তৈরি হয়, তখন কিন্তু এই মাছগুলো এখানে দৌড়াদৌড়ি করে। তারপরে স্রোত যখন একটু কমে যায় তখন মাছগুলো এভাবে শান্ত হয়ে থাকে। আর এখানে পাহাড়ে যারা থাকে আসলে পাহাড়ি মানুষজন, তারা কিন্তু এভাবে এসে মাছগুলো জাস্ট তুলে নিয়ে যায়, মনে হচ্ছে সাজিয়ে রেখেছে কেউ। বেশ চমৎকার দেখতে পাচ্ছেন বেলে মাছের একটা জাত, এটা আসলে পাহাড়ি মাছগুলো একটু আলাদা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে মানে একটা গর্ত আছে, এখানে দেখুন কত মাছ, দেখুন ওরা আসলে ধরছে, জালি তৈরি করেছে একটা বাঁশের সাথে। দেখুন কত চমৎকার মাছগুলো, কিন্তু রুই মাছের মতো মনে হচ্ছে। এরপরে দেখুন এই লোকটার বুদ্ধি দেখুন, এখানে কিন্তু পানিটা ওই ঝর্ণার পানিগুলো আসছিল, এসে তো ওই লোকটা এই পাশে বাঁধন দিয়েছে, তারপরে এখানে মানে পানিগুলো ছেকে দেখুন এখানে কত মাছ পাথরের নিচে দেখতে পাচ্ছেন। পাহাড়ি অঞ্চলে কিন্তু যে ঝর্ণা থাকে, পাহাড় থেকে যে পানিগুলো ঝর্ণা বেয়ে নেমে আসে, সেখানে কিন্তু এখানে স্ট্রিম তৈরি হয়েছে। আর এই জায়গাগুলোতে প্রচুর মাছ পাওয়া যায়। এই যেমন এইটা একটা টেকনিক, দেখুন কি চমৎকার ভাবে মাছ ধরছে। এর মধ্যে খাবার দেওয়া ছিল আর পানির মধ্যে এই মশারির মতো ওই জিনিসটা তৈরি করেছে। দেখুন ছোট ছোট পুঁটি মাছ মনে হচ্ছে এগুলো। তারপরে এই লোকটার আরেকটা বুদ্ধি দেখুন, দেখুন এখানে ছাতার মতো একটা চমৎকার জিনিস তৈরি করেছে। এই ফুটো ফুটো আছে, এর ভিতরে খাবার দেওয়া ছিল, তো এই ফুটের মধ্যে মাছগুলো গিয়েছে। তারপরে এখানে খুব দ্রুত এটাকে তুলে ফেলা হলো। দেখুন কত চমৎকার ভাবে মাছগুলো উঠে আসলো। ছোট মাছ এগুলো কিন্তু খুব স্বাদের মাছ, দেখা যাচ্ছে পুঁটি মাছ আছে, দাঁড়কিনা মাছ আছে, বেশ চমৎকার ভাবে মাছ ধরছে কিন্তু। এরপরে দেখুন এখানে ড্যামের মতো একটা কিছু আছে, তো এখান দিয়ে পানি একটু করে বের হচ্ছে। এই বেলে মাছগুলো যেটা করছে মানে ওই পাশে পার হওয়ার চেষ্টা করছে, দেখুন এসে এখানে আটকে আছে। বেলে মাছের স্বভাব কিন্তু এভাবে আটকে থাকা, ওরা কিন্তু খুব একটা নড়াচড়া করছে না, কারণ এখানে প্রচুর শীত, আর শীতের সময় মাছ তেমন কিন্তু আসলে নড়াচড়া করে না। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে মাছগুলো আসলে তুলে নিচ্ছে, আর খুব দারুণ কিন্তু মাছগুলো দেখতে, মানে পাহাড়ি মাছ তো বেলে একটু আলাদা হয়। তারপরে দেখুন এখানে পানি নেমে গেছে আর মাছগুলো এই গর্তের মধ্যে এসে আসলে আশ্রয় নিয়েছে। আর এই লোকটা দেখুন কি চমৎকার ভাবে নেট দিয়ে জাস্ট মাছগুলো তুলে একটা ডিশে রাখছে। এখানে দেখা যাচ্ছে নয়না বা ভেদা মাছ আছে, মুখ অনেক বড় হয়, আরো বিভিন্ন রকম মাছ আছে। পাহাড়ি মাছগুলো একটু মানে দেখতে এরকম কালচে কালচে কালার হয়। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ধরনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।